আসসালামু আলাইকুম। আজকে দুপুর 1:30 ঘটিকায় আমাদের সিলেট কেন্দ্রীয় কারাগারে একজন বন্দী আছে, যার নাম শিমুল আহমেদ, পিতা মৃত আব্দুল করিম। তার সাথে আদালতের নির্দেশনা মোতাবেক একজন মহিলার সাথে বিয়ে পড়ানো হয়, যার নাম আলফাতুন্নেসা। বিয়ের সময় আমাদের নিজস্ব লোকজন, অর্থাৎ আমাদের নিরাপত্তা সদস্য, তাদের আত্মীয় স্বজন, বন্দির আত্মীয় স্বজন, মেয়ের আত্মীয় স্বজন, আইনজীবী সহকারে আরও বেশ কিছু সদস্য ছিল। তো সকলের সহযোগিতায় আমাদের এই বিবাহ কার্য সম্পন্ন হয়েছে। সকলকে ধন্যবাদ। উচ্চ আদালতের একটা আদেশ রয়েছে এই প্রসঙ্গে, সেই উচ্চ আদালতের আদেশটা তামিল করার জন্যই আমরা এই বিয়েটা পড়িয়েছি।
সিলেট জেলার গোলাপগঞ্জ থানার শাকিল খানশহর নিবাসী পিতা জনাব আব্দুল করিম সাহেবের পুত্র জনাব শিমুল আহমদ সাহেবের নিকট 5 লক্ষ টাকা দেনমোহর সাব্যস্ত করে ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী উপস্থিত সাক্ষীদের সম্মুখে আপনি জনাবা মোসাম্মদ।